হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, ভক্তি ছাড়া ভগবানের ভজনে কি লাভ? যার ভিতরে ভক্তি নাই তারাও ভগবানের ভজন করে, ভক্তি ছাড়াও তারা এই নিজের জন্য বা যেভাবে হোক ভজন করে, কিন্তু আসলে তার ভিতরে ভক্তির মাধ্যমে করেন না। এই ভগবানের প্রতি ভক্তি ছাড়া যে ব্যক্তি শাস্ত্র পাঠ করে এবং জপ করে, তপ করে এবং উচ্চ জাতি হোক, সবই কিন্তু বৃথা। যেমন কোনো মৃত লোক, এই লোকের যদি শরীরে দামি জামা পোশাক পরায় এবং স্বর্ণ অলঙ্কার দিয়ে সাজানো হয়, এই সাজানোটা নিরর্থক, কারণ এই সারা সাজানোর কোনো মানই হইল না, এতে কোনো সার্থকতা নাই, কারণ সেই ব্যক্তি মৃত, সে অনুভূতিহীন, তার প্রাণ নাই। এই যে আমি উদাহরণটা দিলাম, আসলে এই যারা ভক্তি ছাড়া ভগবানের ভজন করে তারা অনার্থক, হয়তো তাদের এই যে এই পরিশ্রমটা বৃথায় যায়। আগে ভগবানকে ভজন করতে হইলে প্রথমে কি করতে হবে? তার প্রতি শ্রদ্ধা আনতে হবে। শ্রদ্ধা জাগলে ভক্তি জাগব। যখন এই ভক্তি জাগব, এই ভক্তিভাবে যদি ভজন করা হয়, তাহা হইলে এই ভগবানের কাছে গিয়ে পৌঁছায় এবং ভগবান অন্তর্যামী, সে বুঝতে পারে যে কিভাবে তার ভক্ত তাকে ভজন করতেছে। ভক্ত কিন্তু সবাই, ভক্তি ছাড়া যারা করে তারাও ভক্ত, কিন্তু অনর্থক। কারণ এই জগতে যাকে যা ভালো না লাগে তাকে কিন্তু ভালোবাসা যায় না।
এই হয়তো লোক দেখায় হয়তো ভালোবাসে, যে বুঝতে পারে যে আমি তাকে খুব ভালো জানি, স্বার্থের জন্য করতে পারে। তাই বলছে যে এই ভালোবাসা আসলে ভালোবাসা না, যাকে ভালোবাসবো তার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা থাকতে হবে। যেমন একটি ফলের গাছ রোপণ করার পর যদি ওই গাছে ফল না হয়, তাতে কোনো সার্থক হয় না, শুধু গাছ হয়েই রইলেন। তেমনি ভক্তি ছাড়া ভগবানের ভজনের কোনো সার্থক বা কোনো ফল নাই। এই যে কথাগুলি বললাম, আসলে কিন্তু তাই। যে একটা গাছ হইল, আমি এত কষ্ট করে একটা ফল গাছ লাগাইলাম, লাগানোর পরে এই গাছ বড় হইল, কত যত্ন করলাম, যদি এটার ভিতরে ফলই না ধরে তাহলে আমার লাভটা কি হইল? তা আমি তদ্রূপ ভগবানের ভজন করতেছি করতেছি, কিন্তু তার প্রতি শ্রদ্ধা ভক্তি দিতেছি না। ভগবান কারো কাছে কিছুই চায় না, ভগবান ভক্তের কাছে শুধু ভক্তিটি চায়। এই আমরা যাই কিছু করি না, ভগবানের কাছে প্রসাদ দেই, হয়তো অনেক কিছু এনে দিতে পারি যে আজ ভগবানের জন্য এই যতই আয়োজন করি, এই আয়োজন করার পরে যদি তার প্রতি ভক্তি না হইল, তাহলে তো ভগবানের কাছে এই সে যোগ্য ব্যক্তি হলো না। কারণ ভগবান কিন্তু ওই আয়োজনের চেয়ে সে ভক্তিটি চায়। কার যদি সমর্থ না থাকে, সে যদি একটু চিনি দিয়েও যদি পূজা দেয়, তাতেও কিন্তু ভগবান তুষ্ট হয়। আবার যদি এইটাও না পারে, যদি কেউ যদি ফুল দিয়া পূজা দেয়, তাতেও ভগবান সন্তুষ্ট হয়। এতে যদি না পারে, ভগবানের কাছে যদি একটু তুলসী দিয়েও যদি তুলসীপত্র যদি ভগবানের চরণে দিয়ে পূজা দেয়, তাতেও ভগবান সন্তুষ্ট। তার কিন্তু এই যে পূজার মাধ্যমে তার ভক্তিটা লাগবে। যতটাই বললাম, তুলসী দিল যে ভক্তি সহকারে দিতে হবে। এখন তুলসী যদি না পারে, একটু জল যদি ভক্তি সহকারে ভগবানের সামনে দেওয়া হয়, তাতেও কিন্তু ভগবান সন্তুষ্ট হয়। এখন এই জলও যদি না পারে, যদি ভগবানের সামনে বৈশা প্রার্থনা কইরা ভক্তি সহকারে যদি একটু চোখের জল দেয়, বা চোখের এই জলও ভগবান আরও বেশি সন্তুষ্ট হয়। তাই ভগবান ভক্তের কাছে কিছুই চায় না, সে শুধু চায় ভক্তি। তাই আমরা যে যাই করি না কেন, এই ভক্তি সহকারে আমাদের ভগবানের ভজন করা উচিত। ভক্তি ছাড়া এই বৃথা কোনো ভজনে কোনো লাভ নাই। হরে কৃষ্ণ। যাই হোক, এখন ভক্তির কথা বললাম। এই ভক্তি এমনই জিনিস, এই যেমন ভক্তি এমনই একটা জিনিস, এটা কিন্তু এই মানুষকে এই ভক্তিটা আনাটা কিন্তু এত সহজ না। কিন্তু ভক্তি আনতে হলে এই যে আমাদের ভক্তির রাস্তা আছে কিন্তু নববিধা ভক্তি, ভক্তির নয়টা ধারা আছে। শ্রবণ, কীর্তন, অর্চন, বন্দন, পাদসেবন, আত্মনিবেদন এবং যাই হোক, এইভাবে নয়টা আছে। এই নয়টা যদি জাগ্রত না হয়, এই নববিধার ভক্তি যদি উত্তীর্ণ না হয়, তাহলে তার এই উন্নত ভক্তি বা পরম ভক্তিতে সে পৌঁছাইতে পারে না। যেমন শ্রবণ, আমরা যাই কিছু করি না কেন, আগে ভগবানের গুণাগুণ শুনতে হবে। এই ভগবানের গুণাগুণ শোনার পরে তারপরে তার কীর্তন মানে কি, এই গুণাগুণ নিজে কীর্তন করতে হবে। কীর্তন মানে কি, তার এই গুণ প্রচার করা, একজনের গুণ প্রচার করা, এটি একটা কীর্তন। এরপর অর্চন, তাকে পূজা দিতে হবে, তাকে বন্দনা করতে হবে। এরপরে আত্মনিবেদন করতে হবে, সখ্য ভাব দেখাতে হবে। আবার দাস্য, ভগবানের দাসত্বগিরি করতে হবে। সখ্য মানে কি, ভগবানের ভেষধারী, ভগবান কোন ভেষ পছন্দ করে সেই ভেষ তার ধরতে হবে, তিলক, মালা এ সমস্ত ধারণ করতে হবে, সনাতনী বস্ত্র, এইটি হলো সৈক্য ভাব। এইভাবে ভাব করতে করতে সব শ্রেষ্ঠ হইল আত্মনিবেদন। যতক্ষণ ভগবানের প্রতি আত্মনিবেদন না করা যায়, ততক্ষণ তার ভক্তি পূর্ণ ভক্তিতে সে পৌঁছায় না। যাই হোক, যে কথাগুলি বললাম, আসলে আমার আলোচনার ব্যাপার হইল কি, ভক্তি ছাড়া ভগবানের ভজনে কি ফল। এই আপনারা সবাই ভগবানের প্রতি যাই কিছু করেন, ভক্তিটা রাখবেন। এই বলে আমি আমার আজকের আলোচনা সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।